আসসালামু আলাইকুম দাখিল পরীক্ষার্থী দু হাজার পঁচিশ। আজকে যে বিষয়টি সাজেশন দেবো সেটা হচ্ছে মাদ্রাসা বোর্ডের গণিত পরীক্ষার MCQ উত্তর। তো একের চার, এবার সিরিয়ালে বলি, নয়ের দুই, দুইয়ের এক, তারপরে দশের চার, তিনের দুই, চারের চার, এগারোর তিন, পাঁচের চার, তারপর সেই দিকটা হচ্ছে বারোর দুই, তারপরে ছয়ের এক, তারপরে বলবো তেরোর তিন, সাতের চার, আটের এক, তারপরে চোদ্দোর দুই, পনেরো তিন, তেইশের তিন, ষোলোর এক, চব্বিশের তিন, সতেরোর তিন, পঁচিশের এক, তারপরে ছাব্বিশের এক, সাতাশের এক, আঠারোর দুই, উনিশের তিন, তারপরে আঠাশের দুই, তেইশের তিন, একুশের চার, তারপর বাইশের উনত্রিশের হচ্ছে চার নাম্বার এবং তিরিশের তিন নাম্বার, বাইশের দুই নাম্বার।